হ্যালো সকলকে, আমার চ্যানেলে সকলকে সুস্বাগতম। আজ তৈরি হবে টমেটো পোড়ায় বাদাম বাটা দিয়ে আলুর দম। একটু ভিন্ন স্বাদের দারুণ সুন্দর একটি রেসিপি। এই রান্নায় মশলা একেবারেই নেই। দেখুন ভিডিওটি কেমন লাগে। তেল গরম করে নিয়ে তার মধ্যে আমি একটা ছোটো এলাচ, এক দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়ন করে নিচ্ছি। এই রান্নায় মশলা যেমন নেই, তবে ফোড়নের আধিক্য কিছুটা রয়েছে। বহু রান্নাই আমাদের ফোড়নে গন্ধে সমৃদ্ধ হয়, এই রান্নাটিও তেমনই একটি। আমি আলুগুলো নুন দিয়ে ভেজে নিচ্ছি। এই রান্নাতে আমি হলুদেরও ব্যবহার করিনি, দেখুন কেমন হয়। আলুগুলো কিছুটা ভেজে নিয়ে আমি কয়েকটা টমেটো বড় বড় করে কেটে দিয়ে দিচ্ছি একটু সুন্দর কালারের জন্য। সাদা আলুর মধ্যে লাল টমেটো দেখতে বেশ ভালোই লাগবে, আর দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে। আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কয়েকটা রসুন কুচি আমি দিয়ে দিলাম। রসুন কুচি চাইলে নাও দেওয়া যেতে পারে, সম্পূর্ণ নিরামিষভাবে করার জন্য। আমি কিছুটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে দুটো পাকা লাল লঙ্কা দিয়ে বেটে নেব। আলু বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন টমেটোগুলো একটু পোড়া পোড়া হয়েছে। এই পোড়া স্মেলটাই, পোড়ার স্মেল আসবে না, তবে একটু পোড়ার সুগন্ধ পাওয়া যাবে আর কি। যাই হোক, বাদাম বাটাটা দিয়ে দিলাম। এই রান্নাটা একেবারেই গা মাখা হবে। বাদাম বাটাটা দিয়ে আমি কিছুটা কষিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাদাম যেহেতু সহজেই লেগে যায়, তাই সামান্য একটু জল দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা একদম গা মাখা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে দেব। আশা করি রেসিপিটি সকলের ভালো লাগবে। উপস্থাপনায় আলুর দম, ভিন্ন স্বাদে ভিন্ন আঙ্গিকে।